ঢাকার রাস্তায় প্রতিদিন বাসে চড়ার অভিজ্ঞতা যেন একরকম যুদ্ধ। কখন কোন বাস আসবে, আদৌ আসবে কিনা, উঠতে পারবো কিনা, এই দুশ্চিন্তা নিয়ে লাখো মানুষ বের হন ঘর থেকে। চালকেরা রাস্তায় রেসিং করে, হেলপারদের চিৎকার, যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার, বাস থামার জায়গা নেই, সিট তো দূরের কথা, দাঁড়ানোর জায়গাও মেলে না ঠিকমতো। প্রতিদিন এভাবে রাস্তায় সময় নষ্ট, মানসিক চাপ আর দুর্ঘটনার শঙ্কা নিয়ে চলতে হয় শহরের সাধারণ মানুষকে। এই দীর্ঘদিনের বিশৃঙ্খল অবস্থা বদলে দিতে এবার সরকার এনেছে নতুন সিদ্ধান্ত। ঢাকার সব বাস থাকবে একক ব্যবস্থাপনায়, একটি নির্দিষ্ট নিয়ম ও সিস্টেমের অধীনে। সরকার সিদ্ধান্ত নিয়েছে ঢাকার সকল বাস সেবা এখন থেকে চলবে একক ব্যবস্থাপনায়। বিভিন্ন কোম্পানির মধ্যে ছড়িয়ে থাকা অনিয়ন্ত্রিত অসংখ্য দুর্বল মানের বাস সার্ভিসকে সমন্বিত করে আনা হবে কেন্দ্রীয় নিয়ন্ত্রিত একটি আধুনিক, নির্ভরযোগ্য ও যাত্রীবান্ধব Transport নেটওয়ার্কের অধীনে। আর এটি হবে আন্তর্জাতিক মানসম্পন্ন, ইউরোপীয় শহরগুলোর আদলে তৈরি, যেখানে প্রতিটি বাস নির্ধারিত রুট, নির্ধারিত সময় ও নির্ধারিত নিয়ম মেনে চলবে। এই উদ্যোগ বাস্তবায়ন হলে ঢাকার সড়কে আর দেখা যাবে না বাসের রেসিং, স্টাফদের দুর্ব্যবহার কিংবা চালকের বেপরোয়া আচরণ। এই একক বাস ব্যবস্থাপনার মূল দর্শন হলো শৃঙ্খলা, স্বচ্ছতা এবং যাত্রীর প্রতি দায়িত্ববোধ। নতুন এই ব্যবস্থায় রুট ভিত্তিক একাধিক কোম্পানি নয়, বরং একটি নির্দিষ্ট অপারেটর থাকবে, যারা কেন্দ্রীয় নিয়ন্ত্রণের অধীনে থাকবে। প্রতিটি বাস হবে নির্দিষ্ট রঙের, নির্দিষ্ট মানের এবং নির্ধারিত স্টপেজেই থামবে। সব বাসে থাকবে digital ticketing system, GPS tracking এবং সময় অনুযায়ী চলাচলের সিস্টেম। বিশেষ করে নারীদের জন্য আলাদা জায়গা, প্রতিবন্ধীদের জন্য সাপোর্ট, প্রবীণদের জন্য বিশেষ আসনের ব্যবস্থা, এই সবকিছু একত্রিত হবে একটি সমন্বিত ডিজাইনিং এর মাধ্যমে। সবচেয়ে বড় পরিবর্তন হবে বাস চালক ও হেলপারদের আচরণ ও দায়িত্ববোধে। বর্তমান ব্যবস্থায় চালকরা বাস মালিকদের সঙ্গে আয়ভিত্তিক চুক্তিতে কাজ করেন, যার ফলে তারা প্রতিদিন বেশি সংখ্যক যাত্রী তোলার জন্য রাস্তায় বিপজ্জনক প্রতিযোগিতা চালিয়ে যান। এই প্রতিযোগিতার বলি হয় সাধারণ মানুষ, পথচারী, এমনকি স্কুলগামী শিশুরাও। কিন্তু নতুন ব্যবস্থায় চালক ও সহকারীরা পাবেন নির্ধারিত মাসিক বেতন, থাকবে প্রশিক্ষণ ও মূল্যায়নের কাঠামো। এতে করে তাদের মধ্যে পেশাদারিত্ব আসবে, ঝুঁকিপূর্ণ রেসিং বা অমানবিক চালনা ভঙ্গি থেকে মুক্তি মিলবে। এই উদ্যোগ বাস্তবায়নের প্রক্রিয়া চলছে ধাপে ধাপে। প্রথমে রাজধানীকে কয়েকটি করিডোরে ভাগ করে রুট পুনর্নির্ধারণ করা হবে। এর মধ্যে প্রাথমিক ধাপে একটি বা দুটি করিডোরে পাইলট প্রকল্প চালু করে কার্যকারিতা মূল্যায়ন করা হবে। সফলতা আসলে ধাপে ধাপে বাকি রুটগুলোতেও এই ব্যবস্থা চালু হবে। পুরনো বাসগুলো ধীরে ধীরে সরিয়ে নিয়ে আসা হবে নতুন মডেলে, পরিবেশ বান্ধব ও নিরাপদ বাস। উল্লেখযোগ্য বিষয় হলো, এই প্রকল্পে স্থানীয় প্রশাসনের পাশাপাশি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, নগর পরিকল্পনাবিদ, পরিবহন বিশেষজ্ঞ এবং প্রযুক্তি খাতের প্রতিনিধিরা একযোগে কাজ করছেন। এই আন্তঃখাতীয় সহযোগিতার ফলে শুধু ঢাকার নয়, ভবিষ্যতে অন্যান্য শহরেও একই মডেল চালু করা সম্ভব হবে।
বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু যানবাহনের পরিবর্তন নয়, এটি একটি মনোভাবের বিপ্লব, যেখানে নাগরিককে যাত্রী হিসেবে সম্মান দেওয়া হয়, সময়কে মূল্য দেওয়া হয় আর পরিবহনকে দেখানো হয় নগর উন্নয়নের অংশ হিসেবে। এই ব্যবস্থার ফলে যেমন যাত্রীরা স্বস্তি পাবেন, তেমনি ব্যবসায়ী, শিক্ষার্থী, চাকুরিজীবী সবাই সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারবেন। এতে করে আর্থিক খরচ কমবে, মানসিক চাপ কমবে এবং শহরের উৎপাদনশীলতা বাড়বে। সবচেয়ে বড় কথা, এই ব্যবস্থা ঢাকাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে আন্তর্জাতিক মানের স্মার্ট সিটির তালিকায়। কারণ যে কোনো আধুনিক শহরের অন্যতম প্রধান বৈশিষ্ট্যই হলো স্মার্ট, শৃঙ্খলিত, পরিবেশ বান্ধব গণপরিবহন ব্যবস্থা। এই প্রকল্প বাস্তবায়ন হলে ভবিষ্যৎ প্রজন্ম পাবে একটি নিরাপদ, পরিচ্ছন্ন, সম্মানজনক ও প্রযুক্তি নির্ভর নগর পরিবেশ। এই উদ্যোগ ঢাকাবাসীর বহুদিনের অপেক্ষার ফসল। মানুষ অনেকদিন ধরেই দাবি জানিয়ে আসছিল বাসে ওঠা যেন যুদ্ধ না হয়, বরং হোক সেবা। এখন সেই সময় এসেছে। একক বাস ব্যবস্থাপনার এই যুগান্তকারী উদ্যোগ শুধু রাজধানী ঢাকাকে বদলে দেবে না, এটি Bangladesh এর নগর উন্নয়নের ইতিহাসে একটি নতুন অধ্যায় হিসেবে লেখা থাকবে।